প্রিয় নবম দশম শ্রেণী এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় সেট অফ ফাংশন থেকে এবার চট্টগ্রাম বোর্ড 2015 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি সমাধান করব। তো এটি অনেক আগের একটি সৃজনশীল প্রশ্ন হলেও এটা বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই নিয়মে তোমাদের বর্তমানে স্কুলের পরীক্ষায়, এসএসসি পরীক্ষায়, টেস্ট পরীক্ষায়, প্রি টেস্ট পরীক্ষায় এগুলা আসতেছে। তো এটা তোমাদের জন্য আমি সহজভাবে সমাধান করে দিচ্ছি। তো এখানে তোমাদের উদ্দীপক দেওয়া আছে PQR। এই তিনটা উদ্দীপক থেকে তোমাদের এই ক খ গ তিনটা সমাধান করতে হবে। তো এখানে কত বলছে পি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো পি সেটটা দেওয়া আছে, সেটাকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তো এখানে সেটের উপাদান হবে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এক্স যেন এক্স বিলংস টু এন, এবং এখানে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, সেই সমীকরণের সমাধান করে যে মানটা পাওয়া যাবে সেটা হবে সেটের উপাদান। তাহলে এখানে সমাধান লিখব, দেওয়া আছে পি ইকুয়াল এত। এখন এই যে এই সমীকরণ যেটা দেওয়া আছে সেটা আমরা লিখব, এই সমীকরণের সমাধান করব। তো এখানে দেখো এটা হচ্ছে মিডল টার্ম পদ্ধতিতে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, করে আমাদের মান নির্ণয় করতে হবে। তো মিডল টার্ম পদ্ধতিতে উৎপাদক বিশ্লেষণ করতে গেলে কি করা লাগবে সেটা আলাদাভাবে তোমাদের শিখতে হবে। এখন আমি সংক্ষেপে একটু বলি। মধ্যপদ বিভাজন মানে হচ্ছে এই যে -7, এটাকে আমাদের দুটো রাশির যোগফল আকারে লিখতে হবে। কিভাবে লিখব? এই যে এই যেখানে উৎপাদক আছে এখান থেকেই আসবে। তাহলে দেখো এখানে আছে -7, তো এটা -7কে আমাদের কিভাবে ভাঙাতে হবে? তো আমরা দেখি 6কে আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হবে। 6কে আমরা লিখতে পারি 1 × 6। আবার এই যে উৎপাদক দুইটা অর্থাৎ 1 আর 6, এই দুটো আবার যোগ করলে এখানে হচ্ছে -+7, কিন্তু এখানে আসছে তো -7। তাহলে আমাদের নিতে হবে 6, 6 সমান আবার আমরা এটা লিখতে পারি -1 × -6, এটাও লিখতে পারি। আবার দেখো -1 আর -7, এই দুটো আবার যোগ করলে -7 হচ্ছে। তাহলে আমাদের এই 7কে ভেঙে -6x অথবা -x -6x এভাবে লিখতে হবে। তো পরের লাইন আমরা এটা লিখি। এটা হচ্ছে মিডল টার্মের মূল নিয়ম, এটা এভাবে মিডল টার্ম করতে হয়। তাহলে দেখো এখানে এই যে 7xকে ভেঙে আমরা -6x -x লিখলাম, আর 6 যা আছে তাই থাকবে। এখন এই দুটো পদ থেকে আমাদের কমন নিতে হবে, কমন না মানে ভাগ করা। তাহলে এই দুটো পদে কমন উৎপাদক হচ্ছে এখানে x আছে, দুটোর মধ্যে x আছে, তাহলে x common নিলাম। কমন নিলে এখানে x দ্বারা ভাগ করে দিলে এখানে x থাকে, আর 6xকে x দ্বারা ভাগ করে দিলে এখানে 6 থাকে। আর এই দুটো পদের মধ্যে কোনো কিছু কমন নাই মানে -1 আছে, তো -1 দ্বারা যদি ভাগ করে দিই, এটা -1 দ্বারা ভাগ করলে এখানে x হয় আর এখানে -6 হয়। এখন এই দুটো পদ একই রকম হতে হবে, এই যে এই দুটা উৎপাদক x -6 x -6। তাহলে আমরা পেলাম x -6, এই দুটা কমন নিলাম, আবার থাকে হচ্ছে x -1, তাহলে ইকুয়াল হলো 0। তাহলে দেখো দুটা রাশির উৎপাদক, দুটা রাশির গুণফল হলো 0।
তাহলে আলাদা করে দুটো জিরো লিখতে হবে, অর্থাৎ হয় x minus 6 equal 0 অথবা x minus 1 equal to 0। তাহলে এখান থেকে আমরা মান পেলাম এক্স ইকুয়াল টু 6 এবং এখানে এক্স ইকুয়াল টু 1, কারণ এখানে x minus 6 equal to 0 আছে, সুতরাং এক্সের মান অবশ্যই 6 হবে এবং x minus 1 equal to 0, তাহলে এক্স ইকুয়াল টু 1 হবে। তাহলে নির্ণয়ের সেট হচ্ছে পি, যার উপাদান হচ্ছে 1 আর 6, আর 1 আর 6 কিন্তু এই যে স্বাভাবিক সংখ্যার মধ্যে আছে, কারণ এখানে বলেই দিছে যে এক্স এর মান হবে স্বাভাবিক সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো পি সেটের উপাদান আমরা এটা পেলাম। এরপরে খতে বলেছে যে প্রমাণ করো পি, এটা হলো বাদ, পি বাদ কিউ ইউনিয়ন কিউ বাদ P equal P union Q বাদ পি ইন্টারসেকশন কিউ, এটা প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করতে হবে যে পি সেটের এবং কিউ সেটের উপাদান দিয়ে। তাহলে আমাদের পি সেট তো আমরা এটা কতে পেলাম, তাহলে এখন খতে এই কিউ সেটের উপাদানগুলো বের করতে হবে। তো এখানে দেখো কিউ সেটের উপাদান কেমন, যে এক্স যেন এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্স এর মান স্বাভাবিক সংখ্যায় হবে এবং 1 less or equal x less than 5, অর্থাৎ এক্স এর মান হবে 1 2 3 4, কারণ এখানে বলছে ওয়ানের ছোট নয়, ঠিক আছে, এটার মানে হচ্ছে ওয়ানের ছোট নয় কিন্তু পাঁচের ছোট, এটা বলছে পাঁচের ছোট, পাঁচের ছোট স্বাভাবিক সংখ্যা তো 1 থেকে 4, তাহলে এখানে 1 সহ নিতে হবে যেহেতু এখানে লেস অর ইকুয়াল আছে। তো কিউ সেটের উপাদান 1 2 3 4 এবং খ হতে যেটা আমরা ক হতে আমরা পাই যে পি সমান বা পি এর উপাদান হচ্ছে 1 আর 6। তাহলে এখন এই দুটো নিয়ে আমাদের এই যে এটা সমান এটা দেখাতে হবে। তাহলে এখানে পি বাদ কিউ আগে বের করি, তারপরে কিউ বাদ পি বের করব, তারপরে পি ইউনিয়ন কিউ বের করব, পি ইন্টারসেকশন কিউ বের করব। তাহলে পি বাদ কিউ বাদ সেট মানে এই কিউ সেটের সকল উপাদান বাদ, তাহলে অর্থাৎ এখানে 1 2 3 সব বাদ, তাহলে থাকবে কি এখানে, এর সাথে কিন্তু 1ও বাদ চলে গেছে, তার মানে থাকতেছে এখানে শুধু 6। এরপরে কিউ বাদ পি, অর্থাৎ পি সেটের সকল উপাদান বাদ, তার মানে শুধু 1টা বাদ চলে যাচ্ছে এখানে, তাহলে এখানে 2 3 4। এরপরে আমরা পি ইউনিয়ন কিউ বের করি, পি ইউনিয়ন কিউ তার মানে কমন আনকমন সকল উপাদান নিয়ে গঠিত সেট, অর্থাৎ দুইটা সেটের মধ্যে যা যা আছে সকল উপাদান নিয়ে গঠিত সেটকে আমাদের ইউনিয়ন সেট বলা হয় বা সংযোগ সেট বলা হয়, অর্থাৎ এই দুটো সেটের মধ্যে সকল উপাদান এটার মধ্যে লিখতে হবে। এরপরে পি ইন্টারসেকশন কিউ মানে দুটার মধ্যে কমন উপাদান, শুধু কমন আছে, শুধু কমন আছে কিন্তু এখানে শুধু 1 আছে, তাহলে পি ইন্টারসেকশন কিউ হচ্ছে 1। এবার আমাদের এই যে ডান সাইড যেটা, বাম সাইড যেটা, সেটা লিখতে হবে, অর্থাৎ এখানে লেফট হ্যান্ড সাইড পি বাদ কিউ ইউনিয়ন কিউ বাদ পি, তাহলে পি বাদ কিউ এর উপাদান হচ্ছে 6 আর কিউ বাদ পি এর উপাদান হচ্ছে 2 3 4। তাহলে এই দুটাকে ইউনিয়ন করতে হবে, ইউনিয়ন করলে আবার 2 3 4 6 হয়। এবার রাইট সাইড লিখি পি ইউনিয়ন কিউ বাদ পি ইন্টারসেকশন কিউ। তাহলে এটার এই সেটের উপাদানগুলো লিখি, এই সেটের উপাদানগুলো লিখি। তাহলে এখানে যেহেতু বাদ দেওয়া আছে তাহলে শুধু ওয়ানটা বাদ চলে যাবে, এখান থেকে ওয়ানটা বাদ চলে যাবে, তার মানে 2 3 4 6। তাহলে দেখো দুই পক্ষই কিন্তু একই হয়েছে, যে এটা আর এটা। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা লিখবো সুতরাং left hand side equal to right hand side প্রমাণিত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে গ নম্বরটা সমাধান করব। গ নম্বরটা আছে P cross Q union R equal P cross Q union P cross R, এটা প্রমাণ করতে হবে। তো পি সেটের উপাদান আমরা জানি, কিউ সেটের উপাদান আমরা জানি খ হতে, এবং আর সেটের উপাদান তো দেওয়াই আছে। তাহলে এই তিনটা সেট দিয়ে আমাদের এই পক্ষ আর এই পক্ষ সমান দেখাইতে হবে। তাহলে প্রথমে আমরা কিউ ইউনিয়ন আর বের করি। তাহলে কিউ সেটের উপাদান হচ্ছে 1 2 3 4 আর আর সেটের উপাদান 2 4 6। তাহলে ইউনিয়ন আছে, তাহলে এই দুটার মধ্যে সকল উপাদান নিয়ে গঠিত সেট 1 2 3 4 6। এবার আমরা লেফট হ্যান্ড সাইড লিখি। তোমরা চাইলে এই যে এটা এটা এটাও আগে বের করে নিতে পারো। তো আমি আগে এটা বের করে নিই, এটা লেফট হ্যান্ড সাইড লিখেছি। তাহলে পি সেটের উপাদান হচ্ছে 1 6 আর কিউ ইউনিয়ন আর সেটের উপাদান হচ্ছে 1 2 3 4 6। তাহলে এই যে ক্রস গুণন, ক্রস গুণন মানে কি, ক্রমজোড় তৈরি করতে হবে। অর্থাৎ এই 1 দিয়ে প্রথম সেটের উপাদান যে 1, সেটা দিয়ে দ্বিতীয় সেটের সকল উপাদানের সাথে একটা ক্রমজোড় তৈরি করতে হবে। অর্থাৎ 1 1 1 2 1 2 1 3 1 4 1 6। আবার প্রথম সেটের দ্বিতীয় উপাদান যেটা, সেটা দিয়ে আবার এই যে দ্বিতীয় সেটের সকল উপাদানকে দিয়ে ক্রমজোড় তৈরি করতে হবে। অর্থাৎ জোড়া জোড়া লিখতে হবে। এই জোড়াগুলো অবশ্যই প্রথম বন্ধনীর মধ্যে থাকবে, কমা কমা দিয়ে লিখতে হবে, শেষে দ্বিতীয় বন্ধনী দিয়ে ক্লোজ করে দিতে হবে, কারণ এই ক্রমজোড়গুলো এক একটা উপাদান। তাহলে ওয়ানের সাথে 1, ওয়ানের সাথে 2, ওয়ানের সাথে 3, ওয়ানের সাথে 4, ওয়ানের সাথে 6, অনুরূপভাবে 6 1 6 2 6 3 6 4 6 6, এইভাবে ক্রমজোড়গুলো তৈরি করতে হবে। এটা লেফট হ্যান্ড সাইড। এরপর আমরা এই সাইডের যে পি ক্রস কিউ এবং পি ক্রস আর বের করি। তা পি ক্রস কিউ হচ্ছে পি সেটের উপাদান হচ্ছে 1 6 এবং কিউ সেটের উপাদান হচ্ছে 1 2 3 4। অনুরূপভাবে এটার মতোই আমরা এভাবে ক্রমজোড়গুলো তৈরি করে নিলাম এবং কিউ ক্রস আর বের করি এভাবে, পি ক্রস আর বের করি 1 6 এবং 2 4 6। তাহলে 1 2 1 4 1 6 6 2 6 4 6 6। তাহলে এই দুটার আবার এখানে বলছে যে ইউনিয়ন বের করতে হবে। এবার রাইট হ্যান্ড সাইড লিখি, তাহলে পি ক্রস কিউ লিখবো এবং পি ক্রস আর লিখবো, পি ক্রস কিউ এর ক্রমজোড়গুলো লিখবো এবং পি ক্রস কিউ এর ক্রমজোড়গুলো লিখবো। তাহলে দেখো এখানে এটা হচ্ছে পি ক্রস কিউ এর ক্রমজোড়গুলো আর এটা হচ্ছে এই যে পি ক্রস আর এর ক্রমজোড়গুলো। এখন এই দুটোর মধ্যে ইউনিয়ন, ইউনিয়ন মানে এই দুটোর মধ্যে কমন আনকমন সকল উপাদান নিয়ে গঠিত সেট। তো 1 1 কমন আছে, 1 1 কমন, 1 1 কমন নাই, তারপর লিখতে হবে, কারণ আনকমনও লিখতে হয়। 1 2 আছে, 1 2 আছে, 1 3 নাই, তাও লিখতে হবে। তো এইভাবে কমন আনকমন সকল উপাদান নিয়ে গঠিত সেট আমরা যেটা পেলাম সেটা হলো এটা। তাই এটার লেফট হ্যান্ড সাইডেও এটাই ছিল, সুতরাং আমরা লিখতে পারি left hand side equal to right hand side প্রমাণিত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ।